এই শোনো, এদিকে আসো। তুমি ওই দিন ধাক্কা খেয়েছো আপনার না?
হ্যাঁ।
তুমি কেমন আছো?
ভালো আছি।
কি করছো? এই রাস্তা দিয়ে কেন এসেছিলে?
এমনি আছি।
তোমার বাড়ি কোথায়?
ওইখানে।
ও, তাহলে বাড়িতে যাচ্ছ?
হ্যাঁ।
আমার বাড়ি ওই এখানে।
তা আপনার মেয়ে একটা ছেলের সাথে কথা বলতেছে।
কি?
ভাই, ব্যাগ চুরি হয়ে গেছে, দেখছেন?
না, কি ব্যাগ চুরি গেছে? ব্যাগে কি ছিল তোমাদের?
আমার ব্যাগে একটা মোবাইল ছিল, একটা দরকারি ডকুমেন্ট ছিল।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কই গেছে ওরা, কোন দিকে গেছে।
ভাইয়া, এই ছেলেগুলো ব্যাগগুলো দেখি, এই ছেলেগুলো।
তোমরা এই ব্যাগগুলো কোথায় আনছো?
না, আমাদের। এটা আমাদের ভাই।
স্যার, ব্যাগগুলো দেখি।
না, এটা তোমাদের ডকুমেন্ট আছে, দেওয়া যাবে না।
দেখি, ডকুমেন্ট কি দেখি?
না, এটা দেওয়া যাবে না।
এটা?
হ্যাঁ ভাইয়া, এটা আমাদের।
এটা না, কি ডকুমেন্ট কি তোমাদের এটা?
এটা আমাদের। ভাই, এটা যেটা আমার ব্যাগে, আমার ডকুমেন্ট আছে। না, এটা আমাদের।
কি তোমাদের ব্যাগ?
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
अभी मजा आएगा ना भिड़ू।
হ্যালো, তোরা ব্যাগ উদ্ধার করছিস, তুমি কি সে?
হ্যাঁ, জি।
তোমার নাম তো জানা নেই, তোমার নাম কি?
আমার নাম সাথী।
ও আচ্ছা, আমার নাম তো মাসুদ রানা। আমার সাথে কি দেখা করবা? ওকে, বাই। সাথী, কেমন আছো? কি অবস্থা? ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
খাওয়া দাওয়া করছো? বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তুমি কিছু খাইবা?
না, কিছু খাবো না।
না, কিছু খাও।
না, কিছু খাবো না।
কিছু না খেলে অন্তত চিপটা খাও।
আচ্ছা, ঠিক আছে।
ওয়েটার।
জি স্যার, কি লাগবে?
আমাদের একটা চিপ দিও।
আচ্ছা।
স্যার, আমাদের ওয়েটার।
ধন্যবাদ।
দিল মাল দে। মেয়েটা কে রে?
চিনেন না বস।
খোঁজ নে, ওই টেবিলে যা।
ওকে বস। এ মেয়ে, তোমার আমার বসের পছন্দ হয়েছে।
তুমি কি বলো? এ, কে তুমি?
এ ভাই, আমার বস কই? বস ডাক দে জিয়া।
এই!
এ, তুই কে?
এই শহরের ডন সিকান্দার ভাই, এই ভাই আমার বড় ভাই।
এখানে কি হয়েছে? কি হয়েছে এখানে? কি হয়েছে তোমাদের?
তোকে পরে দেখে নেব।
দেখিস।
সিকান্দার ভাইকে খবরটা দিতে হয়।
হ্যালো, কি বলস? আমার ভাইরে অ্যারেস্ট করছে? কার এত বড় বুকের ফাটা? সিকান্দার ভাইরে, ভাইয়ের ছোট ভাইকে অ্যারেস্ট করে। জিল্লু, মালটা দে।
হ্যাঁ, বস। হ্যাঁ, বস।
বহুত দিন হইছে খুন খারাপি করি না, রক্তপাত করি না। চল।
চলেন বস।
হ্যালো।
সিকান্দার সাহেব, কেমন আছেন?
ভালো। তোমার লোক আমার ভাইকে তুলে নিয়ে এসেছে, তো আমার ভাই জানে না?
আমি জানতাম না সে আপনার লোক, কিন্তু সে তার নিজের হাতে আইন তুলে নিয়েছে। আমরা আইনের লোক, আইনের কাজ করতে হয়।
আমি আইন টাইন বুঝি না, সিকান্দারের আইন বড় আইন, আমার ভাইকে ছেড়ে দাও।
বিল পেপার ছাড়া তো আমরা কিছুই করতে পারি না।
এই উকিল।
সেন্ট্রি, ওনাকে নিয়ে আসো, ওনাকে ছেড়ে দাও।
চল ভাই, তোকে যারা আঘাত করেছে তাদের আমি দেখে নেব। এক টাইম এক কাম, সিকান্দার খান আমার নাম। ভাই, তুই টেনশন করিস না, তোর গায়ে যারা হাত দিয়েছে তাদের একটা একটা করে আমি শেষ করব।
বস, আমি রাশেদ দাদার ভাই, ছোট ভাইরে দেখছি।
চল।
চলেন বস।
এই, তুই নাকি নেতাগিরি করস, তুই জানোস না আজরাইল যেই কাম করে আমি সেটা আমার লোক দিয়ে করাই।
ভাই, আমাকে ছেড়ে দেন ভাই।
এক টাইম এক কাম, সিকান্দার খান আমার নাম। তুলে নিয়ে আয়।
এ চল, এ চল, ও চল।
না না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। না না না।
ভাই আপনার মাল আপনি নেন, নাইকে তুলে নিয়ে আইছি। বড় ভাইরে খবর দে, কাজে নিয়ে আইতো, বাসর আজকে করুম। ওকে।
আমার সাথী কই? সাথী, হ্যালো
বস মাসুদ রানা।
হ্যালো মাসুদ রানা, তুই আমার লোকজন বহুত খতম করছস, আজকে তোর খেল খতম। তুই আধা ঘন্টার মধ্যে আমার কাছে আয়, নয়তো তোর নায়িকাকে আমি শেষ করে দেব।
সাথী রে,
এই মাসুদ রানা, তোর এত বড় সাহস, তুই আমার এরিয়ার মধ্যে ঢুকে আমার লোকজনকে খতম করস।
ওই এই সেকেন্দার,
মাসুদ রানা, তুই আমার কলজা টুকরা বাইরে খুন করছস, আজকে আমি তোকে শেষ করে দেব।
এই সেকেন্দার, তোর এত বড় বুকের ফাটা, তুই আমার ভালোবাসা মানুষ তুলে নিয়ে আনছিস, আজকে তো আমি দেখে নিমো।
ওই, তুই আমার কলিজা টুকরা বাইরে খুন করছস, তুই জানোস না আমার ভাই ছাড়া আমার দুনিয়া অন্ধকার। কাম সিকান্দার খান আমার নাম।
হ্যান্ডস আপ। আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না, ওকে নিয়ে যাও, লাশগুলো সব গাড়িতে তোলো।
এই ছেলেটাই হত্যাকারী, একে ১৩ বছরের সাজা দেওয়া হচ্ছে।
সাথী রে ডাকি তোমায়, এসো তুমি। সকাল ভালো লাগে না, বিকেল ভালো লাগে না, রাত্রি ভালো লাগে না, তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া। তুমি পাশে না থাকলে কোনো আশা নেই, দূরে আমাকে রাখলে ভালোবাসা নেই।
মনের বাগানে তুমি প্রথম প্রেমের ফুল, তুমি হারিয়ে গেলে বেঁচে থাকাই ভুল। স্বপ্ন ভালো লাগে না, ভাবতে ভালো লাগে না, জীবন ভালো লাগে না, তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া, তোমাকে না দেখে মন হয়।